Ram's world two point জিরোর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি যে কিভাবে একটি একুরিয়াম পরিষ্কার করবেন, যে অনেকদিন ধরে পড়ে আছে বা অ্যালগি ধরেছে বা নোংরা একুরিয়াম কীভাবে পরিষ্কার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন নতুন ভিডিও আপডেট পেতে। প্রথমে দেখতে পাচ্ছেন এই অ্যাকোয়ারিয়ামটাকে আমরা এবার পরিষ্কার করতে চলেছি এবং কীভাবে কী পরিষ্কার করে সেটা আপনাদের সামনে দেখাতে চলেছি। ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা কী করছি, স্কচ ব্রাইটটা দিয়ে আমরা কিন্তু যেই জায়গাগুলোর ময়লা আছে বা অ্যালগি ধরেছে, শ্যাওলা পড়ে গেছে, সেই জায়গাগুলো স্কচ ব্রাইট বা আপনারা শুক্তির ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। আর ওপরে যে সাদা সাদা যেই জলের স্পটগুলো পড়েছে সেগুলো আপনাদের পরিষ্কার করতে গেলে কিন্তু ব্লেডের সাহায্য নিতে হবে। ব্লেড বা খুচরো পয়সা দিয়ে আপনার কিন্তু দুললে দেখবেন ওটি উঠে যাবে। তো দেখুন আমরা কিন্তু এটাতে তুলতে শুরু করেছি, দেখতে পাচ্ছেন কেমনভাবে কিন্তু প্রথম নিচের দিকটা দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। ওপর দিকে যে সাদা দাগটা দেখছেন সেটাও কিন্তু আপনাদের সামনে আমি পরিষ্কার করে দেখাবো। তো এই পরিষ্কার করার জন্য আপনারা কিন্তু একটা খুচরো পয়সা বা ব্লেড ব্যবহার করতে পারেন। দেখবেন কিভাবে পরিষ্কার করি সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন কিন্তু পরিষ্কার হয়ে গেছে এবং ওপরে যে সাদা জলের স্পটটা ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা বালি পাথরটাকে ভালো করে ধুয়ে নেবেন এবং দিয়ে দেবো। এরপরে সবিসটা দিয়ে আমরা কিন্তু এবার জল দেওয়া শুরু করছি। এবার আপনার সাথে একবার জল দিলে কীভাবে তেমন কী লাগে সেটা দেখতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন কিন্তু জল দেওয়া কমপ্লিট এবং শোপিসটাও কিন্তু লাগানো হয়ে গেছে। এবার আপনারা ওখানে মেডিসিন ব্যবহার করবেন, মেডিসিন ব্যবহার করে সন্দক লবণ ব্যবহার করবেন। এরপরে কিন্তু এই মাছটি জল পরিষ্কার হয়ে গেছে। কেমন কী লাগছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকা বেল। ধন্যবাদ।